আজকে আমি এসেছি মেঘাই ঘাট, যমুনা নদীর তীরে, কাজীপুর, সিরাজগঞ্জ। এবং মেঘাই ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Mashfiqul Hasan. আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আজকের মেঘাই ঘাট। নদী এবং সাগর আল্লাহর এমন একটা সৃষ্টি যাদের কখনো অহংকার নেই। আপনি যদি কখনো নদী বা সাগরের কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকেন, তবে তারা বিনা দ্বিধায়, বিনা অহংকারে আপনার পা পর্যন্ত ধুইয়ে দিবে। পাহাড়, পর্বত, নদী, সমুদ্র আমার বরাবরই মোটামুটি ভীষণ পছন্দের একটা বিষয় এবং আমি দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান এবং নদী সমুদ্রের মাঝে বেশি ভ্রমণ করতে পছন্দ করি। তাই ক্যামেরা হাতে ভালোবাসার সাথে চলে আসলাম শহীদ এম মনসুর আলীর স্মৃতি বিজড়িত স্থান ঐতিহাসিক কাজীপাড়ার মেঘাই ঘাট। প্রিয় দর্শক, এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি একদম ঘাটের সামনের দৃশ্য। সারি সারি নৌকা বাঁধা, প্রকৃতির এক গোলক ধাঁধা। নৌকা বাঁধিয়াছ কিনারায়, ও মাঝি আমায় নাও না তোমার নায়, আমিও আবার যেতে চাই আমার ছোট্ট সোনার গায়। কবিতার মতোই সুন্দর এবং মনোরম এই মেঘাই ঘাটের দৃশ্যখানি। যদি কখনো সম্ভব হয় পরিবার সহ অবশ্যই ঘুরে যাবেন মেঘাই ঘাট, কাজীপুর, সিরাজগঞ্জ। সবকিছুই যেন সুদক্ষ সুনিপুণ একজন শিল্পীর হাতে আঁকা ছবি। পদার্থবিদ্যায় হয়তো নদী নৌকার অঙ্ক কষতে প্রচণ্ড বিরক্ত ফিল করতাম, কিন্তু বাস্তবে নদী নৌকা দেখতে ভীষণ সুন্দর। নদী নৌকার অঙ্ক ছেড়ে চলুন আজকে ঘুরে দেখি নদী এবং তার কিনারা। এই নৌকাটি উপজেলা প্রশাসনের বিশেষ একটি নৌকা, বলতে পারেন টহল নৌকা। তো আমরা এখন একটু নৌকাতে বসার চেষ্টা করব। তো চলুন একটা নৌকা বেছে যাওয়া যাক। আমরা এখন সামনের দিকে এগোতে লাগলাম।
আজকে আমি কিন্তু বৈঠা ছাড়া মাঝি। তো আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং ওয়েদারটা কেমন লাগছে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ঘাট থেকেই বের হয়ে আমরা সামনের দিকে এগোতে লাগলাম। সামনে হয়তো খাবারের দোকান রয়েছে। এখানে একটি মিনি রিসোর্ট রয়েছে। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটি মিনি রিসোর্ট।
আহা, কি মনোরম বাতাস! এই বাতাসের ফিল নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মেঘাই ঘাট। আমরা একটু নৌকায় চড়ার চেষ্টা করলাম, কিন্তু নৌকায় নদীতে অনেক স্রোত ছিল বলে আমাদের টিমমেট ভয় পাচ্ছিল, ফলে আর নৌকায় চড়া হয়নি। তবে আপনারা যদি কখনো আসেন তবে অবশ্যই নৌকায় চড়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে সবার সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।